মহিলাদের ওপর যে অত্যাচার হচ্ছে এবং শুধু অত্যাচার নয় ধর্ষণ নয় স্থিরতা হানি নয় তাদেরকে খুন করে দেওয়া হচ্ছে নির্মম শারীরিক অত্যাচার করার পর এইটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা একটি বিবৃতি দাবি করেছি কিন্তু এখানে আমাদের মন্তব্য প্রস্তাব করতে দেওয়া হলেও সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি তাহলে এই সরকার মমতা সরকার অধ্যক্ষ মহোদয় কি মনে করছে যে আজকে মহিলাদের ওপর যদি কোনো অত্যাচার হয় সেটা এমন কোনো ইম্পর্টেন্ট ইস্যু নয় এই বিধানসভায় আলোচনা করার মতো এটাই কি অধ্যক্ষ মহাদয় এবং এই সরকার বলতে চাইছে আজকে বিভিন্ন বিষয়ে যদি আলোচনা হয় কোথায় জলের সমস্যার কোথায় রাস্তার সমস্যা আর যে মাতৃশক্তি যে মা কালী মা দুর্গার রাজ্য এটা সেই মা কালী মা দুর্গাদের অত্যাচার করা হচ্ছে কান কেটে নিচ্ছে চোখটা উঠলে দিচ্ছে মুর্শিদাবাদে আমরা সেটা দেখতে পেলাম আমরা তেরো বছরের একটি ছোট্ট মেয়ে তাকে যেভাবে খুন করা হলো মালদাতে দশ বছরের মেয়ে তাকে যেভাবে গলা কেটে দেওয়া হলো আর দুদিন আগে একজন ট্যুরিস্ট দীঘাতে গিয়ে সেই মহিলাকে হেনস্থা করা সেক্সুয়াল অ্যাসল্ট করা এবং তার বয়ফ্রেন্ড বা স্বামীকে গাছে বেঁধে রেখে তাকে মারা এটা আমরা কোথায় যাচ্ছি এটা নিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে আজকে আমাদের রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী তার উচিত ছিল আরো বেশি সেন্সিটিভ হওয়া মহিলাদের কষ্ট অত্যাচার স্থির হাত প্রতি কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিরোধীদের যে জায়গা বিধানসভা অ্যাসেম্বলি সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না কেন বলতে পারেন কেন কথা বলতে পারবো না এত ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কেন কথা বলতে দেওয়া হবে না বক্তুই নিয়ে কথা বলতে দেওয়া হয়নি হাসকালি নিয়ে কথা বলতে দেওয়া হয়নি জয়নগর বারুইপুরে সংখ্যালুদের মার মেরে ফেলা হলো কথা বলতে দেওয়া হয়নি কালকে ক্যাগ রিপোর্টে দুর্নীতি হয়েছে এই সরকার চুরি করেছে মমতা ব্যানার্জির সরকার চুরি করেছে কথা বলতে দেওয়া হচ্ছে না আর আজকে মহিলাদের অত্যাচার হচ্ছে প্রতিদিন সেটা নিয়েও কথা বলতে দেবেন না তাই এসেম্বলিটা রয়েছে কিসের জন্য আমরা তো আমরা তো জেনেছি যে এসেম্বলি হচ্ছে বিরোধীদের জন্য আমরা জনপ্রতিনিধি আমরা মানুষের কষ্ট দুঃখের কথা এখানে এসে আমাদের বলার কথা আমাদের যদি কথাই বলতে না দান আমাদের সেশন কি দরকার বন্ধ করে দিন কথা বলার দরকার নেই তাই আমরা বাইরে বেরিয়ে এসেছি আপনারা সংবাদ মাধ্যম আপনারা আমাদের কথা বাংলার মানুষের কথা এই ছোট ছোট মেয়েরা যাদেরকে খুন করা হয়েছে তাদের কথা সারা পৃথিবীতে জানান সারা ভারতবর্ষে জানান সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনারা পৌঁছে দিন মমতা ব্যানার্জি মমতা সরকার এবং অধ্যক্ষ মহোদয়কে দেখানো হয়েছে কারণ আজকে গণতন্ত্রকে শেষ করে দেওয়া হচ্ছে গণতন্ত্রের একটা স্তম্ভ হচ্ছে কথা বলা রাইট টু স্পিচ ফ্রিডম অফ স্পিচ এটা এমন কোন অন্য কথা নয় এমন কোন ইনরেলিভেন্ট কথা নয় বা আনইম্পর্টেন্ট কথা নয় যেটা আপনি সরিয়ে রাখতে পারেন মাননীয় অধ্যক্ষ মহোদয় এটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় প্রতিদিন মহিলাদের উপর অত্যাচার হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় হয়ে বসে রয়েছে তেরো বছরের মেয়েকে কান কেটে দিল চোখ উগলে দিল ঘোষণা হয়েছে বুদাই মত বক্স আইন দেওয়া হচ্ছে না তার পুলিশ মমতা ব্যানার্জীর পুলিশ 10 বছরের মালদার নেটি গলা কেটে দেওয়া হল আর আমাদের এসপিসিয়ারের দিব্যা গুপ্তা এসে বলছেন যে যারা যারা অ্যাকচুয়ালি অ্যাকিউজড তাদেরকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে এটা নিও কথা বলতে দেবেন না তাহলে কিসের জন্য বিধানসভা রেখেছেন বন্ধ করে দিন আমরা তাহলে আমরা তাহলে বয়কট করব আমি এর সাথে কথা বলবো আমাদের শীর্ষ নেতৃত্বের সাথে কথা বলবো তাহলে বল দরকার নেই শুধু জল আর শুধু রাস্তা নিয়ে কথা বলার জন্য আমরা এখানে আসিনি মিনিমাম সম্মান টুকু আজকে মেয়েরা পায় না বিচার পাচ্ছে না আপনাদের চার্জশিটকে লঘু করে দেয় লঘু ধারা দিয়ে লঘু ধারা দেওয়া হচ্ছে কিসের জন্য করা তাহলে নেই বয়কট করার কথা বলছি না কিন্তু বয়কট করা উচিত কারণ যে বিধানসভায় আমাদের জনপ্রতিনিধিদের কথা বলার কথা সেই কথাই বলতে দেওয়া হচ্ছে না তাহলে কিসের জন্য বিধানসভা শুধু কি বাজেট পাশ করানোর জন্য তাও আপনাদের মতো করে তা তো নয় মানুষের যে সমস্যা সেটাই তো তুলে ধরতে আমরা এখানে এসেছি কিন্তু সেটা কথা বলতে দেওয়া হচ্ছে না কতবার মুখ্যমন্ত্রীকে স্পিকারকে মুখ্যমন্ত্রীকে ভূমন্ত্রী মন্ত্রী হিসেবে কালো পতাকা সরকারকে আমরা কালো পতাকা দেখিয়ে থাকি কারণ সরকার আজকে মহিলাদেরও যে ওপর যে নির্যাতন একজন মহিলা হয়ে যদি দশ বছরের মালদার মেয়েটির পাশে আপনি না দাঁড়াতে পারেন তার পরিবারের যদি আপনি মুর্শিদাবাদের তেরো বছরের মেয়েটির পাশে না দাঁড়াতে পারেন যদি আপনি এই যে ট্যুরিস্ট যাকে অত্যাচার করা হয়েছে দীঘাতে তার পাশে না দাঁড়াতে পারেন আপনি কিসের মহিলা আপনি কিসের মানুষ আপনি শুধু দলের কাজ করছেন দলের তোষামতি করছেন বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ বুকিং চলছে কল্যাণী টু বাই তিনা খটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান টিকটিকি বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ বালাজি মোবাইল প্লাজা কাঁচরাপাড়া স্টেশন রোড কেজিআর পথ একেবারে গান্ধী মোড়ের কাছে কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা মোবাইল ফোনে যোগাযোগ সেভেন ডাবল জিরো থ্রি সেভেন ডাবল সিক্স থ্রি টু নাইন এবং এইট ফাইভ এইট ফোর নাইন ওয়ান বালাজি মোবাইল প্লাজাতে পাবেন স্যামসাং নোকিয়া ওপো ভিভো রেডমি রিয়েলমি এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন এছাড়া মোবাইলের যাবতীয় এক্সেসরিস বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা